আমাদের বিল্ডিংয়ের সিঁড়িতে যে কেউ রাতে হাঁটাহাঁটি করে, এটা আমরা টের পেয়েছিলাম বেশ পরে। এর আগে বিল্ডিংয়ের সিঁড়িতে কেবল তিনটি কারণেই লোক হাঁটত। এক, লিফট যখন নষ্ট হয়ে যেত। দুই, লিফটের মেনটেনেন্সের কাজ চললে। তিন, কেউ স্বাস্থ্য ফিট রাখতে চাইলে। স্বাস্থ্য ফিট রাখার জন্য কেউ সিঁড়িতে হেঁটে বেড়াতে পারে, এটা কখনো আমার মাথায় আসেনি। এটা প্রথম দেখলাম আমাদের বিল্ডিংয়ের চারতলার ফ্ল্যাটে লোকমান সাহেবের ছেলের বেলায়। তার স্বাস্থ্য বেশ ভারী বলে নাকি বিয়ে দেওয়ার জন্য মেয়ে খুঁজে পাওয়া যাচ্ছিল না। বেচারা শেষ পর্যন্ত সকাল বিকাল সিঁড়ি বাওয়া শুরু করলো, সেটাও একদম নিচতলা থেকে ছয়তলা পর্যন্ত। এতে তার কতটুকু লাভ হয়েছিল জানি না, কারণ সেই সিঁড়ি বাইতেই থাকার 2 সপ্তাহের মধ্যে তার বিয়ে ঠিক হয়ে যায়। ফলে তার সিঁড়ি বাওয়ার প্রয়োজন ফুরিয়ে যায়। ছেলেটা সেই যে ঘরে ঢুকলো, তাকে এরপর আমরা আর কখনো সিঁড়িতে দেখতে পাইনি। আরেকটা কারণে আমাদের বিল্ডিংয়ের মানুষ সিঁড়ি বায়, সেটা হলো রাত 12টার পর কেউ বিল্ডিংয়ে ঢুকলে। রাত্রি 12টা থেকে পরের দিন সকাল 5টা পর্যন্ত লিফট বন্ধ থাকে। এর মাঝে কেউ বিল্ডিংয়ে এলে খুব ইমার্জেন্সি কিছু না থাকলে তাকে সিঁড়ি বাইতে হয়। রাতে আমরা সিঁড়িতে যে হাঁটার শব্দ পাচ্ছিলাম, তা সেই 12টার পর ঘরে ফেরা কোনো মানুষের পায়ের শব্দই মনে করতাম এতদিন। সেই ভুল ভাঙল এক রাতে ইন্টারকামের মাধ্যমে। দারোয়ান মোকসেদ মিয়া ফোন দিয়ে বলল, স্যার, একতলা থেকে বারবার কার জানি সিঁড়ি দিয়ে নাইমা আসার শব্দ পাইতেছি, কিন্তু কাউরে দেখতেছি না। আমাদের বিল্ডিংয়ের মেনটেনেন্সের কাজের জন্য প্রতি বছর একটা কমিটি করা হয়। বিল্ডিংয়ের বসবাসকারী 26টা ফ্যামিলি ভোটে এই বছর সেই কমিটি সভাপতির দায়িত্ব পড়েছে আমার উপর। সেই হিসেবে বিল্ডিংয়ের যত ঝামেলা আমাকেই সামলাতে হয়। মোকসেদ মিয়ার ফোনও আসে আমার কাছে। তাকে বললাম, ঠিক আছে, আরও একবার শব্দ হলে আমাকে জানিয়েন। একতলাটাও ঘুরে আসেন, মেইন গেট তো তালা লাগানো, তাই না? জি স্যার। ফোনটা রেখে বিছানায় গেছি, 5 মিনিটও হয়নি, এর মাঝে আবার মোকসেদ মিয়া ফোন আসলো। শব্দটা আবার পাইছি স্যার। ওনার গলার স্বর শুনে বুঝলাম উনি খুব ভয় পাচ্ছেন। আমি বললাম, তাহলে আপনি লিফট চালু করেন, আমি নিচে নামছি। তিথিকে ঘুম থেকে জাগিয়ে বললাম দরজা লাগিয়ে দিতে। ও ভীষণ বিরক্ত হয়ে বলল, এই রাত 2টোর সময় কই চললাম? আমি বললাম, চোর ধরে আসি, বলে হাঁটা দিলাম। মোকসেদ মিয়া ততক্ষণে লিফট ছেড়ে দিয়েছেন। লিফট ছেড়ে ছয়তলা থেকে নেমে এলাম নিচে। মোকসেদ মিয়াকে দেখে অবাক হলাম, বেচারা ভয়ে কাঁপছেন। ওনাকে ধরে চেয়ারে বসিয়ে বললাম, কিছু দেখেছেন? উনি ভয়ে অস্থির হয়ে বললেন, কিছু দেখিনি স্যার, এটাই সবচেয়ে বড় ভয়। আমি সিঁড়ির দিকে এগুলাম। সিঁড়িতে পায়ের হাঁটার শব্দ পাওয়া যাচ্ছে। আমিও এগিয়ে যাচ্ছি, দেখতেই হবে আমার ওটা কার পায়ের শব্দ। কিন্তু ওখানে কেউই ছিল না। আমাদের বিল্ডিংয়ের কমিটির মাসিক মিটিংয়ে প্রতি মাসে শেষ শুক্রবার। এবারে মিটিংয়ে আমি সিঁড়ি দিয়ে হাঁটার ব্যাপারটা তুললাম। মিটিংয়ে আমাদের বিল্ডিংয়ে 26টা ফ্যামিলির 26 জন প্রতিনিধি উপস্থিত থাকেন। আমার কথা শুনে 26 জনের মধ্যে 23 জনই হি হি করে হেসে ফেললেন। আমি যে কোনো মানুষ না দেখে কেবল পায়ের হাঁটার শব্দ শুনেছি, এমন কথা কেউ বিশ্বাসই করতে পারছিলেন না। আমার খুব রাগ লাগলো। আমি জোর দিয়ে বললাম, দেখেন, এখানে তো আমি ফাজলামি করছি না, আপনাদের যা বলছি সত্যি কথাই বলছি। বিশ্বাস না হলে আপনারা মোকসেদ মিয়াকে জিজ্ঞেস করতে পারেন। মোকসেদ মিয়া আমার পক্ষে সাক্ষ্য দিল। সে এটাও বলল, এখন সে প্রতি রাতে অমন পায়ের আওয়াজ পায়।
এভাবে ভয়ের মধ্যে এখানে কাজ করা ওর জন্য কঠিন হয়ে পড়েছে। ব্যাপারটা নিয়ে মিটিংয়ে এরপর দুভাগে ভাগ পড়ল। কেউ কেউ আমাদের কথা বিশ্বাস করলো, বেশিরভাগই করলো না। বিশ্বাস না করার দলে হামিদ ভাই ছিলেন। তিনি সরকারি কলেজের ফিজিক্সের টিচার। বিজ্ঞানী বিজ্ঞানী ভাব, অবৈজ্ঞানিক কিছু তিনি সহ্য করতেই পারেন না। তিনি বললেন, যতক্ষণ আমি চোর না দেখছি ততক্ষণ এসব কিছুই বিশ্বাস করব না। আমি বললাম, ঠিক আছে, সেই দিন রাতে আমি যেমন নিচতলায় গিয়ে বসেছিলাম, আপনিও আজ রাতে তেমনি গিয়ে বসে থাকবেন। আপনার দেখার ইচ্ছাও পূর্ণ হবে। আমার ওসব দেখার ইচ্ছে নেই। ভুয়া একটা কাজে আমি রাতের ঘুম হারাম করতে পারবো না। হামিদ সাহেব বললেন, ভুয়া কাজ? বলেন যে যেতে ভয় পাচ্ছেন, তাই যেতে চাচ্ছেন না। কি কথা বলেন এইসব, মাথা ঠিক আছে আপনার? আমাদের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেল। শেষে অন্য সবাই মিলে আমাদের থামালেন। ঠিক হলো আগামী শুক্রবার রাতে আমি, হামিদ সাহেব আর লোকমান সাহেব নিচে গিয়ে থাকবো, কে হাঁটে সেটা দেখার জন্য। পরের দিন শুক্রবার রাত 11টার পর আমি নিচে গেলাম। আমার কিছুক্ষণ পর এলেন লোকমান সাহেব। হামিদ সাহেব এলেন রাত 12:30টায়, তাও কেমন ঝিমাতে ঝিমাতে, কেমন যেন বিরক্ত নিয়ে অনেক কষ্টে নিজেকে টেনে এনেছেন এই আজে বাজে কাজে সময় দেওয়ার জন্য। আমরা তাকে চেয়ার এগিয়ে দিলাম। তিনি চেয়ারে গম্ভীর মুখে বসে রইলেন, একটা কথাও বললেন না। আমি সন্ধ্যাবেলাতে কিছু স্ন্যাক্স আনিয়ে রেখেছিলাম, সেগুলো চিবোতে চিবোতে সময় কাটাতে লাগলাম। এর মাঝে লোকমান সাহেবের সাথে টুকটাক কথা বলছিলাম, কিন্তু আমাদের সেই বহু অনাকাঙ্ক্ষিত সিঁড়িতে পায়ের আওয়াজ আর পাচ্ছিলাম না। আমার আর লোকমান সাহেবের টুকটাক কথার মাঝে ভূত দেখার কথা এলো। লোকমান সাহেব বললেন, দেখেন ভাই, যত ভূতের গল্পই শুনি, কোনোটা কিন্তু ফার্স্ট হ্যান্ড এক্সপেরিয়েন্স না। কেউ বাবার কাছে, কেউ চাচার কাছে, কেউ বন্ধুদের কাছে শুনে এসব গল্প বলে। তাহলে এসব গল্প যে অথেন্টিক তার প্রমাণ আপনি কিভাবে পাবেন? আমি মাথা নিচু করে বললাম, আমার কিন্তু ফার্স্ট হ্যান্ড এক্সপেরিয়েন্স আছে। জি, কি বলেন, সত্যি? আমি বললাম হ্যাঁ। বলেই আমি থামলাম কিছুক্ষণ। তারপর তাকে বললাম আমার ছোটবেলার ঘটনা। ছোটবেলায় আমাদের জঙ্গলে ঘুরে বেড়ানোর অভ্যাস ছিল। আমাদের গ্রামের পিছনে একটা বড় বেশ জঙ্গল রয়েছে। মাঝ দুপুরে যখন চারদিকে শুনশান, মানুষ বা কাকপক্ষীর কোনো সাড়া শব্দ নেই, তখন আমি চলে যেতাম সেই জঙ্গলে। জঙ্গলে শুকনো পাতার উপর খালি পায়ে মর্মর শব্দ তুলে হাঁটতে আমার ভীষণ ভালো লাগতো। একবার এমন হাঁটতে হাঁটতে আমি একটা উঁচু ডিবির কাছে পৌঁছে গিয়েছিলাম। ডিবির উপর অনেক ঘাস ছিল, তার উপর বসে আমি খানিক জিরিয়েছিলাম। উঠে যখন বাড়ির পথ ধরি, তখন হঠাৎ শুনতে পেয়েছিলাম পাতার উপর কারো পায়ের মর্মর শব্দ। আমার পেছন পেছন আসছে শব্দটা। আমি পেছন ফিরলাম, চারদিক শুনশান নীরব, জনমানুষের চিহ্ন নেই পর্যন্ত। তাহলে হাঁটছিলটাকে? ঘুরে আবার হাঁটা দিলাম। কিছু দূরে গিয়েছিলাম, আবার সেই শব্দ। আবার আমি পিছনে ফিরলাম। আগের বারের মতো কাউকেই দেখতে পেলাম না। আশেপাশে গর্জন, সেগুন গাছ, মোটা গাছের পিছে যে কেউ লুকিয়ে থাকতে পারে। আমি অনেকক্ষণ তাই তাকিয়ে দেখলাম কাউকে দেখা যায় কি না, কিন্তু আমি কাউকে দেখতে পেলাম না। আবার আমি হাঁটা দিলাম, আবার সেই শব্দ। এবার আমি পেছনে না ফিরে তাড়াতাড়ি পা চালালাম। শব্দটা আরও বাড়তে থাকলো। আমি শেষমেশ দৌড়াতে থাকলাম।
দৌড় দিলাম, চিৎকারও করলাম বুঝি। জঙ্গলের বাইরে যে মাঠ, সেখানে গনি চাচারা কাজ করছিলেন। আমার দৌড়ের শব্দই হোক বা চিৎকারের শব্দই হোক, তারা ছুটে এলেন। আমাকে ধরে তাড়াতাড়ি নিয়ে আসলেন জঙ্গলের বাহিরে। এরপর একটা গাছের ছায়া নিয়ে বসালেন, পানি খাইয়ে আমাকে শান্ত করলেন। আমি কিছুটা ভয় পেয়ে গেলাম। গনি চাচা আমায় জিজ্ঞেস করলো, কি হয়েছিল রে, তোর পেছনে কে আসছিল? আমি অবাক হয়ে বললাম, আমার পেছনে কাউকে আসতে দেখেছেন? হ্যাঁ দেখেছি তো, একটা কালো মতো লোক তোর পেছনে পেছনে আসছিল। আমরা যাওয়ার পর ওকে আর দেখিনি, মনে হয় লুকিয়ে পড়েছে। আমি তখন আমার সব ঘটনা ওনাদের বললাম। শুনে ওনারা ভীষণ বকা দিলেন, বললেন, জানিস না ওই জঙ্গলে একা যাওয়া মানা? আমরা সারাদিন এখানে কাজ করি, ওই জঙ্গলের সামনে ভুলেও যাই না। জঙ্গলের কাহিনী কি ছিল আমি জানতাম না, মা বাবা আমাকে এখনও বলেনি। সেই দিন সেই নির্জন দুপুরবেলা যখন জঙ্গলটার কাহিনী শুনলাম, আমি নিজেও বিশ্বাস করতে পারছিলাম না কি ভয়ানক এক বিপদ থেকে বেঁচে এসেছি। ঘটনাটা লোকমান সাহেব মন দিয়ে শুনলেন। শেষে জিজ্ঞেস করলেন, গনি চাচা আপনাকে কি বলেছিলেন? বলেছিলেন এই জঙ্গলে এক লোককে মেরে পুঁতে রাখা হয়েছিল সম্পত্তির জোরে, তার লাশ কেউ খুঁজে পায়নি। সেই ঘটনার পর থেকে সেই জঙ্গল অভিশপ্ত, তার আশেপাশ দিয়ে কেউ যায় না। আমি ছাড়াও অনেকেই নাকি জঙ্গলের ভিতর পায়ের শব্দ পেয়েছে, নির্জন দুপুরে বা রাতের বেলা মানুষের কান্নার আওয়াজ পেয়েছে, অথচ জঙ্গলের ভেতর কাউকে দেখতে পায়নি কেউ। লোকমান সাহেব উত্তেজিত হয়ে বললেন, আপনি যে ডিবিটা দেখেছিলেন ওটা কি হতে পারে? আমি আর কখনো যাইনি সেখানে। সেই সময় হামিদ সাহেব হঠাৎ কথা বলে উঠলেন, আপনার গ্রাম তো বর্ডার এলাকায়, তাই না? আমি বললাম, জি। জঙ্গলের পাশেই কি বর্ডার? আমি বললাম, হ্যাঁ। হামিদ সাহেবের মুখটা হাসিতে উদ্ভাসিত হয়ে গেল। তিনি হাসতে হাসতে বললেন, আমাদের সমস্যা কি জানেন? আমরা সত্য না খুঁজে সবসময় রহস্যের মধ্যে থাকতে চাই। সে কারণে পৃথিবীতে যত রহস্যময় ঘটনা থাকে সেগুলোর কোনো সমাধান হয় না। যদি সত্যি জানার আগ্রহটা আমাদের থাকতো তবে পৃথিবী এত রহস্যময় হতোই না। লোকমান সাহেব বললেন, তাহলে ওনার ঘটনার মধ্যে কি এমন অপ্রকাশিত সত্য আপনি বের করেছেন? উফ, মাথা খাটান, আপনি বুঝে যাবেন। বর্ডার এলাকায় ওনাদের গ্রাম, গ্রামের পাশেই জঙ্গল। চোরাকারবারিদের জন্য একদম স্বর্ণের মতো জায়গা। নিশ্চিন্তে মনে সেখানে তারা তাদের কাজ চালিয়ে যায়, কেউ তাদের বাধা দিতে আসে না। আর তার উপর যদি জঙ্গল দিয়ে একটা ভুতুড়ে গুজব ছড়িয়ে দেওয়া যায়, তার মানে ওই ভুতুড়ে ঘটনাগুলো সেই চোরাকারবারিদেরই কাজ। এক্স্যাক্টলি। নইলে ওনার পিছে যে ধাওয়া করলো তাকে অন্য সবাই দেখতে পেল কি করে? যদি তার কথা মতো ওটা ভূতই হয়, তবে উনি যেমন ওটাকে দেখতে পাননি তেমনি অন্য কারো ওটাকে দেখতে পাওয়ার কথা না, অথচ অনেকেই ওটাকে দেখেছেন। তার মানে ওটা নিছক মানুষ হয়। ওনাকে ভয় দেখাতে হয়তোবা কিডন্যাপ করতে ওনার পিছু নিয়েছিলেন। হামিদ সাহেব থামলেন, আমরাও চুপ করে রইলাম। কিছুক্ষণ চুপ থেকে হামিদ সাহেব আমাকে বললেন, আপনি যখন সেই রাতে সিঁড়ি দিয়ে হাঁটার শব্দ উৎস খুঁজতে গিয়েছিলেন তখন নিশ্চয়ই সেই ছোটবেলার কথা মনে পড়েছিল আপনার?
আমি বললাম, হ্যাঁ, আমি এটাই সন্দেহ করেছিলাম। সিঁড়ির সামনে গিয়ে আপনি যখন ছোটবেলার কথা মনে করলেন, তখনই আপনার মনে হতো এই সিঁড়িতে হাঁটার ঘটনাটাও ঠিক তেমনি অশরীর কোনো ব্যাপার হতে পারে। আপনার মনে তখন জন্ম নিল ভয়ের। ভয়ের চোটে আপনি সেখান থেকে চলে আসলেন। ব্যাপারটা খতিয়ে দেখলেন না। আমি দেখেছি, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম সিঁড়ির গোড়ায়, কিন্তু সিঁড়িতে তো উঠেননি বা অন্য কোনো তলায় যাননি কেউ সিঁড়িতে হাঁটছে কিনা দেখতে। না, সেটাই, গেলে তো কাউকে দেখতেন অথবা নাও দেখতে পারতেন। যেমন দারোয়ান দেখতে পাননি। সে কেন দেখতে পায়নি? সে দেখতে পায়নি কারণ সিঁড়িতে হাঁটার শব্দ আমাদের বাসায় হয়নি, হচ্ছিল পাশের বাসায়। মাঝরাতে নির্জনতার সামান্য শব্দই অনেক দূর থেকে শোনা যায়। সেই শব্দ শুনে আমাদের নার্ভাস দারোয়ান ভাবছেন আমাদের বিল্ডিংয়ের শব্দ। আমি আর লোকমান সাহেব চুপ করে রইলাম। হামিদ সাহেব মুচকি মুচকি হাসতে লাগলেন। এরপর বললেন, চলুন, সব সমস্যার সমাধান হলো, এবার ঘরে ফিরে ঘুম দেই। আর একটু থাকি, যদি শব্দটা পাওয়া যায়। আরে পাবেন না, আজ রাতে হবে না শব্দটা। বলতে না বলতেই সিঁড়ির মাথায় শব্দ পাওয়া গেল। কেউ একতলা থেকে নেমে আসছে নিচে। আমরা আমার নিঃশ্বাস আটকে সেদিন তাকিয়ে আছি কে নামছে দেখার জন্য। শব্দটা নেমে আসছে উপর থেকে। এরপর এক পাক ঘুরতেই সে চলে আসবে আমাদের সামনে। আমার বুকের হৃৎপিণ্ড বাড়ি মারছে হাতুড়ির মতো। আমি জানি কাউকে দেখা যাবে না। হামিদ সাহেবের সকল ডিটেকশন মাঠে মারা যাবে। আর মাত্র কয়েকটা ধাপ, তারপর। কিন্তু প্রচণ্ড হতাশ হয়ে দেখলাম একজন নেমে আসছেন নিচে। তার মানে আধিভৌতিক কোনো ব্যাপার নেই, সব কিছু হামিদ সাহেবের কথা মতো সাধারণ ব্যাপার। আমি একটু হতাশই হলাম। লোকমান সাহেবের দিকে তাকিয়ে দেখলাম তিনি স্বস্তির নিঃশ্বাস ফেলছেন। লোকটাকে যদিও চিনতে পারিনি, কোনো ফ্ল্যাটের মেহমান হবে হয়তো। পিছনে ফিরে দারোয়ানকে জিজ্ঞেস করতে যাচ্ছিলাম তিনি কোন ফ্ল্যাটের লোক, কিন্তু হামিদ সাহেবের দিকে চোখ পড়তে আমার মুখের কথা থেমে গেল। তিনি আমাদের পেছনে দাঁড়িয়েছিলেন। দেখি প্রচণ্ড আতঙ্কে তার মুখ সাদা হয়ে গেছে, চোখ উল্টে গেছে, মুখ দিয়ে গোগো আওয়াজ বেরোচ্ছে। আমি আর লোকমান সাহেব ঝাপটে ধরে তাকে পড়ে যাওয়ার হাত থেকে বাঁচালাম। তারপর মুখে পানি দেওয়া, বাসায় নেওয়া, ডাক্তার ডাকা, হইচই, এইসবে পুরো রাত চলে গেল। সেই সিঁড়ি দিয়ে নেমে আসার লোকটা কোন ফ্ল্যাটের বা কোথায় গেলেন তিনি, এইসব দেখার মতো অবস্থা তখন আমাদের কারো ছিল না। হামিদ সাহেব সুস্থ হতে 2-3 দিন লাগলো। এরপরে তিনি ফ্ল্যাটটা ছেড়ে দিলেন। আমরা ভীষণ অবাক হলাম, তিনি যে এমনটা কেন করছেন। তার কোনো জবাবই পেলাম না। একদিন বৃষ্টির সন্ধ্যায় অফিস থেকে বাড়ি ফিরছি, পথে হামিদ সাহেবের সাথে দেখা। তাকে নিয়ে একটা চায়ের দোকানে বসলাম। গরম ধোয়া ওঠা চায়ের চুমুক দিতে দিতে তাকে জিজ্ঞেস করলাম, আপনি তো কখনো বললেন না আপনি বাড়িটা ছেড়ে দিয়ে চলে এলেন কেন? তিনি কাপের চায়ে চুমুক দিয়ে বললেন, যে জিনিস আমার বিশ্বাসের বাহিরে, আমার জ্ঞানের বাহিরে, তাকে আমি কিভাবে ব্যাখ্যা করব।
মানে? তিনি এর উত্তর না দিয়ে বললেন, আপনারা এখনও সিঁড়িতে সেই শব্দ পান? পাই। দেখতে যান না কে হাঁটছে? না। যেই হাঁটুক, আমাদের তো আর কোনো সমস্যা করছে না। জি, ঠিক তাই। কখনো আর ওকে দেখতে যাবেন না। ওকে যতটুকু সম্ভব এড়িয়ে চলবেন। কেন? তিনি কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, সেদিন রাতে কি একজন লোককে আপনারা দেখতে পেয়েছিলেন? আমি বললাম, জি হ্যাঁ, দেখেছি তো। আপনি কি তাকে চেনেন? আপনার কি তার কথা মনে আছে? আমি বললাম, কার কথা বলছেন? আপনার কি মনে আছে বিল্ডিং করার সময় আমাদের এক শ্রমিক মারা গিয়েছিল? জি, মনে আছে। আমি সেই সময়টাই চিটাগং ছিলাম। হ্যাঁ, আর লোকমান সাহেবও কোনো এক কাজে দেশের বাহিরে ছিলেন। আমরা কয়েকজন তখন ওই ব্যাপারটা নিয়ে দৌড়াদৌড়ি করছিলাম। ব্যাপার হয়েছিল কি, আসকর নামে এক শ্রমিক কাজ করতে গিয়ে পাঁচতলা সিঁড়ি দিয়ে নিচে পড়ে যায়। সেই সময় বিল্ডিংয়ের কাজ চলছিল, চারদিকে ছিল খোলা। তিনি পড়ে গেলেও ব্যাপারটা কেন যেন অন্য শ্রমিকদের নজরে আসলো না, হয়তোবা তাদেরই হাত ছিল। যাই হোক, তারা কাজ শেষ করে সেদিনের মতো বাড়ি চলে যায়। পরে দুদিন ছিল ছুটি। তার পরের দিন শ্রমিকরা কাজে এসে দেখে আজগরের লাশ পাশের বাসার রেলিংয়ে ঝুলে আছে। আমাদের পাশের বিল্ডিংটাও তখন তৈরি হচ্ছিল। আমাদের আর ওদের বিল্ডিংয়ের মাঝে সীমানা প্রাচীর দেওয়া হয়েছিল ইট দিয়ে, তার উপর রড দিয়ে রেলিংয়ের মতো করে দেওয়া হয়েছিল। আজগরের লাশটা ওই রডের উপরেই পড়ে থেতলে গিয়েছিল। দুদিন ওভাবেই পড়েছিল লাশটা, কেউ দেখেনি, এমনটা আমি শুনেছি। খুবই ভয়ঙ্কর একটা ঘটনা। কিন্তু সেই ঘটনাটা এখন কেন বলছেন? হামিদ সাহেব ফিসফিস করে বললেন, সেদিন রাতে আমি আজগরকে দেখেছিলাম। তার ফিসফিস করে বলা ঠান্ডা স্বরের জন্যই হোক বা ওই ভয়ঙ্কর অবিশ্বাস্য ঘটনা শোনার জন্যই হোক, আমার সারা শরীর বয়ে এক ঠান্ডা শীতল স্রোত নেমে গেল। আমার মুখ দিয়ে কোনো কথা বের হলো না। আমি কেবল হামিদ সাহেবের দিকে তাকিয়ে রইলাম। হামিদ সাহেবের চায়ের কাপ রেখে উঠতে উঠতে বললেন, আমার বিশ্বাস আর আগের মতো নেই ভাই। আমি প্রচণ্ডভাবে বিশ্বাস করতাম এই পৃথিবীতে ব্যাখ্যার অতীত কিছু নেই, সব ঘটনাকেই কোনো না কোনোভাবে ব্যাখ্যা করা যায়, কিন্তু না, সেটা সত্যি না। পৃথিবী বড়ই রহস্যময়, এখানে ঘটা অনেক ঘটনারই কখনো কোনো ব্যাখ্যা হবে না। বলেই তিনি বৃষ্টি মাথায় নিয়ে দোকান থেকে বেরিয়ে পড়লেন। আমি ভয়, বিস্ময় আর আতঙ্ক নিয়ে তাকিয়ে রইলাম তার চলে যাওয়ার দিকে। ধন্যবাদ। কেমন লেগেছে অবশ্যই জানাবেন।